মোর মনে যে ওরকম করে সাজি দি, মানে সে সাজছে, আমি ওরকম করে সাজি, মাথায় একটা সানগ্লাস তুইয়া লিছি।
আরে পিছনে দেখ।
লিয়া করিয়া কাই যাব বুঝতে পারছো? সাজিয়ে সে এখন লিপস্টিক ঘষে রেতে, আমি ঝকমকি করে গোটে লিপস্টিক যে পরিয়ে লিছি। এবার যাব মোর মনে একটু কাই যাব সেটি যা কইব, অথবা কয়া দিলে তো তোমার সব বুঝিয়া নেবো। সেটি যা করে কইব মোর মনে কাইকে আসে। মনে যে সাজতেলি নি ঘরে ততবা অথবা কাই আসতি যাও মানে আমি টপাগুল বাতে আসি, আইসা দেখি না সন্ধ্যা হয়েছে, আর এটা ট্রেন রাস্তার ধার গোটা লোক গালি গিজ গিজ করছে। টপাকুলো পাতে করে গোটে ছ্যানকা ছ্যানা গাইছে, দেখি দাঁড়াও, তোমানকেও দেখিব পছন্দ হইলে। সাজতলি কিন্তু ও গাছটায় টপাকুল পাড়তে এসো বলে। আইসা করে তো সন্ধ্যা হয়েছে, দেখছো গাছের গোড়াটাও দেখিনি পরিষ্কার, গাছেও কি টপাকুল নাই গটে। কেনি রইবেনি কেনি?
এগুলা কে হাত বাড়ি বাড়ি।
কে হাত বাড়ি বাড়ি পেরেলছে। আমি কি গাছে উঠবো ভাবদিলি, কিন্তু এই ম্যাজিটা এত সাজতে লেট করছে যে আমার আসতেই দেরি হয়েছে। আর গাছে উঠার পজিশন রইলেও টপাকুল আছে কি না ভাবনার বিষয় আমার। টপাকুল পাড়তে আইসে না গাছ, টপাকুল নাই, মনে প্রচুর দুঃখ লাগছে।
এই
তুমান হিয়ারে যদি তুমানকের গাছ যদি কারোর টপাকুল গাছ থাকে গটে আমাকে কমেন্ট করবো, আমাকে একটু ডাকবো। তোমানকে যে টপাকুল গাছ আছে গোটে আমাকে দুটো টপাকুল দাও, আমি প্রচুর টপাকুল খাইতে ভালোবাসি, কিন্তু এই ম্যাচটা তোর গাছে আমি পাইলিনি।
ওই তো একটা।
আইসা যখন দেখি না অন্ধকারটা নামিছে নামিছে, গাছে টপাকুল নাই।
তার দুজন চাটে করে এই পোস্টটা দিতে হবে, সোনাকে চিনলি মনাকে চিনলি।
ও আচ্ছা। আচ্ছা আচ্ছা, টপাকুল নাই গো, প্রচুর দুঃখ লাগছে।
ওই তো। ওই তো।
কাই আমি দেখতে পাইনি গাছ।
একটা দুটো দেখছি আমি।
টপাকুল যদি থায় না তোমানকে দুটা দুবো তো, মোর মনকে না খাইতে প্রচুর পছন্দ করি, কিন্তু টপাকুল পাইনি, গাছের গোড়ায় কিচ্ছু নাই।
ওই তো উপরে এখন আমি
অন্ধকারে তোমাকে হাতে কথা কই দিলি, অথবাটুকু আলোর মুখ দেখতে পাইলি। এই দেখো আমানকে টপাকুল চুরি করতে আসলি এরকম সাজিয়ে গুজিয়া, রাস্তাতে টপাকুল টুল পাইলিনি। এবার ট্রেন রাস্তা ধারকে আসছি, দেখি তাই প্ল্যাটফর্মে কোনো বাচ্চা টাচ্চা দেখতে পাই কিনা। দেখতে তোমাকে কোনো যদি ছেলের সন্ধান দেয় একটা দুবো তো এর সঙ্গে বিয়ে করাইব, যদি থায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এই তো আমাকে প্ল্যাটফর্মের ভিতরে যাই দিয়ে দেবো। আমাকে এই যে প্ল্যাটফর্মে চলে আসছি, দেখো আমাকে দেশপ্রাণটা বেশ উন্নত করছে রে। তোমার যদি কো দীঘা যেতে চাও, আমাকে এই দেশপ্রাণের উপর দিয়ে দীঘা যায়, তো মানে আমাকে আগে যোগাযোগ করতে পারো, আমি দীঘা পাঠিয়ে দেবো এই দেশপ্রাণের উপর দিয়া।
দোকান খুলছে। মাত্র 20 টাকা নিবে।
মাত্র 20 টাকা দিবে দেশপ্রাণ দীঘা যাইতে।